হ্যালো গাইস, আমরা আছি এখন বিহারের গয়া ডিস্ট্রিক্টে। গয়া ডিস্ট্রিক্ট থেকে গেলোরে এসেছিলাম আমরা। এখান গয়া থেকে প্রায় থার্টি ফাইভ কিলোমিটার, এটা হচ্ছে গেলোর। এখানে এসে দেখতে পাচ্ছি আমরা যে দেখেছিলাম দশরথ মাঝি, যিনি পাহাড় কেটে রাস্তা বানিয়েছিলেন, এই হচ্ছে সেই দশরথ মাঝির সমাধিস্থল। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দশরথ মাঝির সেই স্ট্যাচু। আর এখানে হচ্ছে দশরথ মাঝির এই যে সমাধিস্থল আছে, এই হচ্ছে সেই দশরথ মাঝির সমাধিস্থল, যেখানে ওনাকে দাহ করা হয়েছিল। ঠিক আছে, দেখুন এই হচ্ছে সেই দশরথ মাঝির সমাধিস্থল। গভর্নমেন্ট থেকে এটা বানিয়ে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছেন দশরথ মাঝির দাঁড় করা আছে, একটা গেট, দশরথ মাঝি গেট। এটা হচ্ছে সেই দশরথ মাঝি গেট। এই গেট থেকে এই যে পাহাড়ের যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এটা পুশ করো, দশরথ মাঝির রোড, যেটা এই পাহাড়ের যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই যে রেঞ্জটা দেখায়, এই হচ্ছে পাহাড়ের সেই রেঞ্জ। দেখুন, এই হচ্ছে পাহাড়ের রেঞ্জ। এই পুরো এই পুরো রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুরো রেঞ্জটা। এই পুরো রেঞ্জটা কেটেই মিডিল থেকে রাস্তা বানিয়েছিল। এটা এটা কাটতে প্রায় কুড়ি বছর টাইম লেগেছিল, ছেনি হাতুড়ি দিয়ে। তখন কোনো বুলডোজার ছিল না, কোনো মেশিন ছিল না, অনলি ছেনি হাতুড়ি দিয়ে এ দশরথ মাঝি রাস্তা বানিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন, তার মিডিল দিয়ে আমরা যাচ্ছি। এটা হচ্ছে এই সেই বিখ্যাত ঐতিহাসিক দশরথ মাঝি রোড।